Bangladesh দল প্রথম ওয়ানডে কেন হেরেছেন এই প্রশ্নের উত্তরে অনেকেই বলছেন মিরাজের কারণে। হ্যাঁ, অধিনায়ক মিরাজকে সবাই কাঠগড়ায় তুলছেন কারণ তার ব্যাটিং এর জন্য। একশো এক বলে চুয়াত্তর রান করেছেন, একটু স্লো ব্যাট করেছেন, আমি অস্বীকার করছি না, আমার কাছেও স্লো মনে হয়েছে। তবে শুধুমাত্র মিরাজের ব্যাটিং এর জন্য Bangladesh হেরেছে সেটা আমি বিশ্বাস করি না। এখানে বেশ কিছু কারণ আছে। প্রথমে বলতে চাই, যে মাঠে খেলা হয়েছে সেখানে বারো বার দুশো পঞ্চাশের উপর চেস করতে নেমে এগারো বারই ব্যর্থ হয়েছে যারা চেস করেছে। সর্বোচ্চ রান তাড়া করে জয়ের রেকর্ড ছিল দুশো ছেষট্টি, সেখানে Bangladesh করেছিল দুশো পঁচানব্বই। এরপরেও ব্যাটসম্যানদের অথবা Bangladesh এর ব্যাটিং অ্যাপ্রোচ নিয়ে প্রশ্ন করা হয়তোবা একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাবে। miraz একটু স্লো ব্যাট করেছেন, হয়তোবা অনেকদিন পর ওয়ান ডেতে এইরকম জায়গায় ব্যাট করেছেন, হয়তোবা এরকম সিচুয়েশন কখনো পড়েননি, এজন্য এত প্রেসারে পড়েননি অধিনায়কত্ব পাওয়ার পর, সেই জন্য করেছেন। এবং এই যে কিসের জন্য করেছেন এটা ব্যাখ্যা করতে গেলেই মনে হবে ডিফেন্ড করছে, কিন্তু আমার কাছে মনে হয় যে রানটা হয়েছিল এটা ছিল Bangladesh এর জন্য জেতার রান। Bangladesh দল জেতেনি শুধুমাত্র বোলারদের কারণে। হ্যাঁ, বোলাররা ভালো করতে পারেনি। Bangladesh যে ম্যাচগুলো জেতে, টেস্ট হোক, ওয়ানডে হোক, টি টোয়েন্টি হোক, বেশিরভাগ ক্ষেত্রেই বোলারদের কল্যাণে বা বোলাররা ভালো করেন বলে। আপনি যদি দেখেন যারা বল করেছেন কেউই কিন্তু সেভাবে বল করতে পারেননি বা যেটা আশা করা হয় সেটা করতে পারেননি। আমি মিরাজের ব্যাটিংকে নয়, আমি মিরাজকে দোষী করব, কাঠগড়ায় তুলব তার বোলিংয়ে। নয় ওভার বল করেছেন, বাষট্টি রান দিয়েছেন, একটা উইকেট নিয়েছেন। অন্যদিকে তার পার্টনার রিশাদ বল করেছেন, আট ওভারে দিয়েছেন সাতচল্লিশ রানের মতো, বা নয় ওভারে তার ইকোনমিটা ছয়ের কিছু কম। তার মানে এই দুই বোলারের কাজ কি, যখন শুরুর দিকে ভালো একটা ব্রেক থ্রু পাওয়া যাবে, একটা প্রেশার ক্রিয়েট করা যাবে, সেখানে ডট বল দিয়ে আরো বেশি প্রেশারটাকে আরো বেশি করা, সেই কাজটা কিন্তু করতে পারেননি কেউই। আমার মনে হয় যেই কথা বলা হচ্ছে তার ব্যাটিং এর জন্য, সেটা হওয়া উচিত তার বোলিং এর জন্য। যে মিরাজের বোলিং এর জন্য Bangladesh দল হেরেছে, এটা বললে মনে হয় বেশি যৌক্তিক হবে। এবং শুধু miraz নয়, বোলাররা ভালো করতে পারলে এই রানটা অবশ্যই ডিফেন্ড করা যেত। তারপরে বলবো, যদি মিরাজকে কাঠগড়ায় তুলতে হয়, সেখানে শেষের দিকে এসে যদি চল্লিশ বলে আটচল্লিশ করেন জাকির আলী, মাহমুদুল্লাহ রিয়াদ যদি আটচল্লিশ বলে ফিফটি করেন, সেটাও কিন্তু কাঠগড়ায় তুলতে হয়। কারণ ওই সময়টাতে আমরা অবশ্যই আশা করব যে স্ট্রাইক রেটটা একশো চল্লিশ, একশো পঁয়তাল্লিশ, একশো পঞ্চাশ থাকবে, সেটাও কিন্তু হয়নি। তবে আমার কাছে মনে হয় এই দিনের জন্য আমাদের ব্যাটিং অ্যাপ্রোচটা ঠিক ছিল বা ব্যাটিং রানটা ঠিক ছিল। তবে হারের জন্য যে কারণটা আমার মনে হয় সেটা বোলাররা এবং nasum না থাকাটা। আমি একটা স্ট্যাটাসে বলেছিলাম যে Bangladesh দল জিতলেও বলবো নাসুমকে দরকার ছিল, কারণ nasum ডট বল ক্রিয়েট করতে পারেন, Nasum line to line ball করতে পারেন এবং ব্যাটসম্যানকে অনেক স্লো বল দিয়ে বিভ্রান্ত করতে পারেন যেখানে রান পান না। যে অবস্থা ওয়েস্ট ইন্ডিজের ছিল, যখন তারা সিঙ্গেল করেছে, ডাবল করেছে, চার রান নিয়েছে, ওই সময়টা যদি আর কিছু বল ডট দেওয়া যেত তারা কিন্তু আরো বেশি নার্ভাস হয়ে যেত, তারা কিন্তু আরো বেশি ভয় পেয়ে যেত, যেটা nasum ক্রিয়েট করতে পারতো, এই জন্য আমি বলেছিলাম। আর এই একটা কারণে কিন্তু Bangladesh দল অনেকটা পিছিয়ে গেছে বলে আমার মনে হয়। দ্বিতীয় টেস্ট, দ্বিতীয় ওয়ানডেতে আমি বিশ্বাস করি nasum ব্যাক করবেন রিশাদের জায়গায়, এবং তাহলে ম্যাচটা Bangladesh দলের জন্য হয়তো ভালো থাকবে যদি এমন টোটাল আবারও পেয়ে যায়। আমি বিশ্বাস করি ওয়েস্ট ইন্ডিজের মাটিতে যে কোনো ওয়ানডেতে দুইশো আশি প্লাস রানই কিন্তু জয়ের রান। সেই কাজটা এখন দ্বিতীয় ম্যাচেও Bangladesh দলকে করতে হবে, ব্যাটিং যে ধারাবাহিকতা সেটা দেখাতে হবে। এবং ওই যে Liton যেভাবে উইকেট দিয়ে এসেছেন, Soumya সরকার যেভাবে আউট হয়েছেন, সে আউটগুলো না হয়ে যদি একটু ধৈর্য ধরে খেলতে পারে তাহলে হয়তো বা আবারও Bangladesh ভালো একটা স্কোর করতে পারবে। এবং বোলারদের ম্যাচ জেতাতে হলে বোলারদেরকেই চেষ্টা করে জেতাতে হবে। আমি আবারও বলছি, মিরাজকে নিয়ে যেই ব্যাটিংটা নিয়ে বেশি সমালোচনা হচ্ছে তার থেকে বেশি হওয়া উচিত বোলিংটা নিয়ে। আর ব্যাটিংয়ে আমি মনে হয় যে Bangladesh দল আবারও ভালো করবে এবং বোলাররা ভালো করতে পারলে ম্যাচটা জিতবে, সমতায় ফিরবে। এখন দেখার অপেক্ষা সেই কাজটা করতে পারে কিনা। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব ফলো রাখবেন।